ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদিন দক্ষিণেশ্বর শিব মন্দিরে ঠাকুর ভক্তিভরে শিব মহিম্ন স্তোত্র পাঠ করিতেছিলেন। অসিতগিরি সমং সৎকজ্জলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্র মুরবি লিখতি যদি গৃহীতা সারদা সর্বকালং তদপি তব গুণনামীশ পারং ন জাতি। হে মহাদেব, সমুদ্র গভীর পাত্রে নীলগিরি সদৃশ পুঞ্জ পুঞ্জ কালি রাখিয়া কল্পতরু শাখাসম লেখনী ও পৃথিবী পৃষ্ঠ তুল্য বিস্তৃত কাগজ লইয়া স্বয়ং বাগদেবী সরস্বতী যদি তোমার অনন্ত মহিমার কথা লিখিয়া শেষ করিবার প্রয়াস পান, তাহা হইলেও কখনো তিনি তাহা করিতে সমর্থ হন না। শ্লোকটি পড়িতে পড়িতে ঠাকুর কৈলাসপতি শিবের মহিমা হৃদয়ে জ্বলন্ত অনুভব করিয়া একেবারে বিহ্বল হইয়া উচ্চৈস্বরে কাঁদিতে লাগিলেন। সে ক্রন্দনের রোল পাগলের ন্যায় গদগদ বাক্যে ও অদৃষ্টপূর্ব আচরণে ঠাকুর বাড়ির ভৃত্য ও কর্মচারীরা চতুর্দিক হইতে ছুটিয়া আসিয়া উপস্থিত হইল। মথুরবাবু সেদিন ঠাকুর বাড়িতে, তিনিও ওই গোলমাল শুনিতে পাইয়া সেখানে উপস্থিত হইলেন। কর্মচারীরা সসম্ভ্রমে পথ ছাড়িয়া দিল। মথুরবাবু আসিয়াই ঠাকুরকে বিশেষভাবে তন্ময় দেখিয়া মুগ্ধ হইলেন এবং কর্মচারী বৃন্দের আচরণে বিশেষ বিরক্ত হইয়া বলিলেন, সাবধান, যাহার মাথার উপর দশটা মাথা আছে সেই যেন এখন ভট্টাচার্য মহাশয়কে স্পর্শ করিতে যায়। কর্মচারীরা ভীত হইয়া আর কিছু বলিতে বা করিতে সাহসী হইল না। পরে কতক্ষণ বাদে ঠাকুরের বাহ্য জগতে হুঁশ আসিল এবং মথুরবাবুকে সেখানে দণ্ডায়মান দেখিয়া বালকের ন্যায় ভীত হইয়া তাহাকে জিজ্ঞাসা করিতে লাগিলেন, আমি বেসামাল হয়ে কিছু করে ফেলেছি কি?
মথুরবাবু তাহাকে প্রণাম করিয়া বলিলেন, না বাবা, তুমি স্তব পাঠ করছিলে, পাছে কেহ না বুঝিয়া তোমায় বিরক্ত করে, তাই আমি এখানে দাঁড়াইয়াছিলাম। তথ্যসূত্র স্বামী তেজসানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna, জয় ঠাকুর ramakrishna, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।